হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে একই রকম তিনটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সবচেয়ে হালকা রং কোনটি? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি রং দেখে বুঝতে পেরেছেন এখানে সবচেয়ে হালকা রং কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই তিনটি রঙের মধ্যে সবথেকে হালকা রং ছিল 1 নম্বরটি। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি রং আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি রংকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে সবথেকে ডিপ রং কোনটি? 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি রং দেখে বুঝতে পেরেছেন এখানে সবচেয়ে ডিপ রং কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই তিনটি রঙের মধ্যে সবথেকে ডিপ রং ছিল 2 নম্বরটি। বন্ধুরা এটাই আপনাদের 3 নম্বর প্রশ্ন। দেখুন, আবার এখানে তিনটি রং দেওয়া আছে, এই তিনটি রঙগুলোকে দেখে বলতে হবে এখানে সবচেয়ে হালকা রং কোনটি? 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সবচেয়ে হালকা রং কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই তিনটি রঙের মধ্যে সবথেকে হালকা রং হলো 3 নম্বরটি। তো যারা যারা এই রংটির নাম গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে পি, দ্বিতীয় আছে আকার আর তৃতীয় আছে নো। তাহলে এই তিনটি ছবি দেখে আপনারা বুঝতেই পেরেছেন এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে। তাহলে চলুন আমি সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে পিয়ানো। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন পুতুলের ছবি, তার পাশে চারটি ছায়া আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর। এবার এই চারটি ছায়ার মধ্যে আসল ছায়া কোনটি? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছায়ার মধ্যে বুঝতে পেরেছেন এখানে সঠিক ছায়া কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই পুতুলের সঠিক ছায়াটি হলো 2 নম্বরটি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না। আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে আপনার সামনে আবার দেখা হচ্ছে।